প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS Kitchen থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে শেয়ার করছি খুবই চমৎকার একটি রেসিপি, কলার মোচা ভুনা। চলুন তাহলে শুরু করি। কলার মোচা ভুনা করার জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে প্যানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার দুটি শুকনা মরিচ দিয়ে দিলাম, সাথে একটি তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে সামান্য সময় একটু নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দেব এখানে পেঁয়াজের পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট আর জিরা পেস্ট, সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। আমি সবগুলো একসাথেই বেটে নিয়েছিলাম। এখানে দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আর হাফ ইঞ্চি পরিমাণ আদা, একটি বড় সাইজের রসুন আর হাফ চা চামচ জিরা পেস্ট করে তারপর এখানে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আমি কলার মোচা খুব ভালোভাবে চিকন চিকন করে কেটে তারপর ধুয়ে হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কিছুক্ষণ এই মশলাটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাগুলো অ্যাড করব সেজন্য, নয়তো পুড়ে যেতে পারে। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এই মশলাগুলো ধাপে ধাপে দিবেন আর নেড়েচেড়ে মিশিয়ে নেবেন, এতে করে রান্নার টেস্ট অনেক বেশি ভালো আসবে। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ধাপে ধাপে মশলা দিবেন আর মিশিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলটা দেখতেই পাচ্ছেন ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিলাম আলু। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটি আলু খোসা ছাড়িয়ে চিকন চিকন লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিব। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি কলার মোচা। এই কলার মোচাগুলো আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব, মানে কষিয়ে নিব। কোনো পানি দেওয়া যাবে না এ পর্যায়ে এসে, এমনিতেই কষিয়ে নিতে হবে। চুলার আঁচ একদম মিডিয়াম টু লো হিটে রেখে কষিয়ে নিতে হবে।
বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি এতে পানি দিয়ে দিয়েছি প্রায় এক কাপের মতো। এখন আমি এতে দিয়ে দেব ছোট মাছ। আমি এই মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর ভেজে নিয়েছি। হালকা একটু লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। হালকা হাতে নেড়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। কিছুক্ষণ এভাবে রান্না করার পর এতে আমি চারটি কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আবারও খুলে নিলাম। এই তো রান্নাটা আমার হয়ে গেছে। ঝোলটা একদমই শুকিয়ে এসেছে। রান্নাটা আমার হয়ে গেছে। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।